Hi everyone, welcome to Education Wala. আমি Azhar uddin Halder তোমাদের সঙ্গে রয়েছি। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের প্রধানত আলোচ্য বিষয় হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষা কী, বা শিক্ষার সংকীর্ণ অর্থ, শিক্ষার ব্যাপক অর্থ এবং আধুনিক শিক্ষার যে ধারণা রয়েছে সেই সম্পর্কে। তার আগে অবশ্যই বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে করে আমাদের সমস্ত ভিডিওর আপডেটস তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। ভিডিওগুলো অনেক অনেক বেশি করে শেয়ার করো তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে। আমরা সবাই মিলে অত্যন্ত ভালোভাবে পড়াশোনা করব এবং ভালো রেজাল্ট করার চেষ্টা করব। তার থেকেও বড় কথা, আমরা বিষয়গুলো খুব ভালো করে বুঝবো, যাতে আমাদের বাস্তব জীবনে সেগুলোকে আমরা কাজে লাগাতে পারি। আজকে আমাদের মূল পাঠ্য বিষয় আলোচনা করার পূর্বে আমরা একটা বিষয় আলোচনা করে নেব, সেটা হচ্ছে আমরা কেমনভাবে পড়াশোনা করব সেটা একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে। তোমরা মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর সবাই ইলেভেনে ভর্তি হয়েছো, আর্টস নিয়েছো, এডুকেশন নিয়েছো বলে আমাদের ক্লাসে তোমরা এসেছো। তো সেখান দিয়ে আমরা কিন্তু আমাদের ভাবতে হবে যে ভবিষ্যতে আমরা কেরিয়ারটা কোন দিকে গড়তে চলেছি, আমাদের কেরিয়ারটাকে কোন দিকে আমরা নিয়ে যেতে চাইছি। সেখানে আমরা মাল্টিপল রাস্তা খুঁজে রাখবো, মানে শুধুমাত্র একটা নির্দিষ্ট লক্ষ্য করে এগোবে না যে আমাকে ওটাই করতে হবে। একটা অবশ্যই আমাদের লক্ষ্য থাকবে, তার সঙ্গে আমরা এমন কিছু সাবজেক্ট রেখে দেব বা এমন কিছু পথ রেখে দেবো যে ভবিষ্যতে একান্ত যদি আমরা সেখানে না যেতে পারি তাহলে বিকল্প কোনো একটা রাস্তা দিয়ে আমরা যেতে পারবো। এই বিষয়টা সবাইয়ের মাথায় রাখতে হবে। আর শুধুমাত্র এই বিষয়কেন্দ্রিক পড়াশোনা করলে কিন্তু চলবে না। বর্তমান দিনটা অত্যন্ত একটা কঠিন দিন আমাদের সামনে। এই সময় আমাদের জীবিকা নির্বাহের ক্ষেত্রে, বৃত্তি নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্ব দিতে হবে, নিজেদেরকে অনেক বেশি স্কিলফুল হতে হবে। সেই জন্য আমি তোমাদের সাজেস্ট করবো অবশ্যই, এই যে তোমাদের পড়াশোনার পাশাপাশি তোমরা কিন্তু কম্পিটিটিভ এক্সামের জন্য অবশ্যই পড়াশোনা শুরু করতে পারো। ক্লাস ইলেভেন থেকেই কম্পিটিটিভ এক্সামের জন্য পড়াশোনা শুরু করতে পারো। অনেকে আরও অল্প বয়স থেকে, মানে সেভেন এইট থেকেই তারা শুরু করছে, কারণ সেইখানে গিয়ে একটা কিন্তু অত্যন্ত উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে আমাদের আর্টস গ্রুপ থেকে, বা আর্টস নিয়ে পড়াশোনা করে কিন্তু সেখানে যাওয়া যায়। এই সম্পর্কে যদি তোমাদের অবশ্যই কিছু আরও জানতে চাও যে কোন দিকে গেলে আমরা কেমন জায়গায় পৌঁছতে পারবো, সেই বিষয়ে অবশ্যই আমাদের কমেন্টে জানাবে। আর আজকে আমি ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা যোগাযোগ করতে পারো। সেখান থেকে অবশ্যই আমরা তোমাদের সঙ্গে আলোচনা করব, বলার বোঝানোর চেষ্টা করব। কারণ সেখানে একটা কম্পিটিটিভ এক্সামের জন্য কিন্তু ডব্লিউবিসিএস বলো, আইএএস বলো, আইপিএস বলো, বা পুলিশ সার্ভিসের জন্য যদি কেউ যেতে চাও তাহলে কিন্তু আমাদের এখন থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করতে হবে। আঠেরো প্লাস হয়ে গেলে বা যেগুলো উচ্চতর পরীক্ষা, সেই ক্ষেত্রে আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেলে কিন্তু আমরা তার যোগ্য হয়ে যাবো, তখন পরীক্ষা দিতে পারবো। কিন্তু প্রস্তুতিটা আমাদের এখন থেকেই শুরু করতে হবে। সেই প্রস্তুতিটা, তার জন্য অত্যন্ত খুব বেশি পড়াশোনা করতে হয় তেমন নয়, অনেক বেশি পরিমাণে মেরিট লাগে তাও নয়।
আমাদের কি করতে হবে, অল্প অল্প করে একটা স্ট্র্যাটেজি তৈরি করে নিয়ে দিনের মধ্যে যদি আমি ঠিক করে নিই যে আমি দু ঘন্টা পড়াশোনা করব, আমাদের টিউশনস আছে, স্কুল বাদ দিয়ে আমি পার ডে দু ঘন্টা যদি পড়াশোনা করব, সেই দু ঘন্টাটাকেই মানে একশো কুড়ি মিনিটটাকে আমরা কয়েকটা পার্টে ভাগ করে নেব। কেমন করে আমাকে পড়াশোনা করতে হবে, কেমন করে আমি স্কুলের পড়া করব বা সাবজেক্টের পড়াশোনা করব, আর কতটুকু সময় এক্সট্রা ওই রকম আমার কম্পিটিটিভ এক্সামের জন্য দেবো। সবাই যে কম্পিটিটিভ এর দিকে যেতে হবে তেমন কোনো ব্যাপার নেই, তোমার মধ্যে আরও যদি কোনো বৈশিষ্ট্য থেকে থাকে, আরও কোনো স্কিল থেকে থাকে বা কোনো তোমার মধ্যে এমন সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আমি বলবো অবশ্যই সবাইয়ের উচিত একটা কেরিয়ার কাউন্সিলিং করে নেওয়া। সেই কেরিয়ার কাউন্সিলিং করে নিয়ে কিন্তু তোমরা জানতে পারবে যে তুমি কোন দিকে গেলে তোমার সফলতার সম্ভাবনা সর্বাধিক রয়েছে। সেই জন্য যদি কেউ কেরিয়ার কাউন্সিলিংও করতে চাও, আমাদের সঙ্গে অনেক কাউন্সিলরের যোগাযোগ রয়েছে, আমাদের স্যার ম্যাডামরা রয়েছেন, তারা অবশ্যই তোমাদের যোগাযোগ করিয়ে দেওয়া হবে। আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে আমাদের ভাই বোনরা যারা আমাদের পরবর্তী প্রজন্ম যারা শিক্ষা দীক্ষা অর্জন করতে চাইছে বা তোমরা যারা পড়াশোনা করছো, তাতে তোমাদের একটা নির্দিষ্ট রাস্তা দেখিয়ে দেওয়া যায়। এবার নির্বাচন তোমাকে করতে হবে, অবশ্যই তোমরা আমাদের সঙ্গে পরামর্শ করতে পারো যে কোন দিকে গেলে কেমনভাবে আমরা এগোতে পারবো সেই বিষয় নিয়ে। সেই জন্য অবশ্যই যারা আগ্রহী রয়েছে তারা যোগাযোগ করবে, আমরা সেইভাবে আলোচনা করব কম্পিটিটিভের জন্য কেমন করে পড়াশোনা শুরু করতে হবে এখন থেকে। খুব বেশি খরচা করার কিছু প্রয়োজন নেই, ইউটিউবে প্রচুর কন্টেন্ট অ্যাভেলেবেল রয়েছে, শুধুমাত্র আমাদের চ্যানেল নয়, প্রচুর আরও চ্যানেলে ফ্রি কন্টেন্ট অ্যাভেলেবেল রয়েছে, সেগুলো নিয়ে করতে পারো, অল্প অল্প বেসিক ম্যাথ করতে পারো, সেগুলো অবশ্যই আমরা আলোচনা করব। তোমরা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করো তোমাদেরকে সেগুলো বলে দেবো, দিলে তোমরা সেইভাবে এগিয়ে যাবে। তাহলে প্রধানত আমরা আজকে আমাদের টপিকে এবার চলে যাচ্ছি। সেই টপিকের ক্ষেত্রে আমি বলবো, টপিকটা আলোচনা করার সময় তোমরা অবশ্যই খাতা নিয়ে বসবে, বা যখন একটা চ্যাপ্টার তুমি টেক্সট বই থেকে রিডিং পড়ছো, একটা খাতা এইভাবে সাজিয়ে নিচ্ছ একটা পেজ, তার নিচে একটা ছোট্ট বক্স রেখে দেবে যেটাকে আমরা এসএন বলি। কারণ কি হবে, আমরা এইগুলো যখন পরীক্ষার সময় গিয়ে রিভিশন দেবো তখন পুরোটা হয়তো আমার দেখা সম্ভব হচ্ছে না, বা পরীক্ষা হলে যাওয়ার আগে আমাকে সম্পূর্ণ টোটাল চ্যাপ্টার আমি পড়তে পারছি না, তখন এই ছোট্ট খোপ থেকে আমি পড়ে নেবো। সেটা কেমনভাবে করতে হবে আজকে একটু বুঝে নিই আমরা। সেটা করতে হবে প্রধানত আমরা একটা বই পড়তে পড়তে বা একটা কিছু পড়তে পড়তে আমরা প্রশ্ন উত্তরগুলো এখানে লিখলাম বা টপিকগুলো পয়েন্ট আকারে আমরা লিখে রাখলাম একটা পেজে। এইখানে আমি কি করব, এই শুধুমাত্র পার্টিকুলার পৃষ্ঠাটাতে আমার কি কি করা হয়েছে সেগুলো লিখলাম। ধরো আমি এখানে আমাদের শিক্ষার যে ব্যুৎপত্তিগত অর্থ আছে সেগুলো লিখেছি, এডুকেয়ার, এডুশেয়ার, এডুকেটাম, এডুকো, এডুক্যাশিও, এগুলো সব লিখেছি। তাহলে আমি এখানে শুধুমাত্র ছোট্ট করে লিখে নেব যে শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, মানে এই পৃষ্ঠাতে এগুলো আলোচনা করা হয়েছে। আমি যখনই খাতাটা খুললাম পরীক্ষার সময় অনেক পেজ হয়ে যাবে তখন আমার দেখে, ও তাহলে এই পৃষ্ঠাতে আমার আছে কি শিক্ষার ব্যুৎপত্তিগত অর্থ, শুধুমাত্র আমি সেখান থেকে দেখে নিয়েই সঙ্গে সঙ্গে করে দিতে পারবো। বোঝা গেছে? যে কোনো সাবজেক্টে, এটা যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে আমি কি করব, একটা পৃষ্ঠাতে এই পৃষ্ঠাতে যতটুকু আমার কাজ হয়েছে তার শর্ট ফর্ম আকারে নিজের মতো এখানে লেখা শুরু করব। এইভাবে আমি যখন করতে শিখছি, প্রথম প্রথম একটু অসুবিধা হবে, অনেক ভাষা হয়ে যাবে, এই ছোটোর মধ্যে আমি যেন লিখে কভার করতে পারবো না, কিন্তু পরে যখন এইটা করা আমরা শিখে যাব তখন আমাদের ক্ষেত্রে কি সুবিধা হবে, রিভিশন করার সুবিধা হবে। আর মেমোরিতে দীর্ঘস্থায়ীভাবে রাখতে গেলে, অন্তত পক্ষে পরীক্ষা পর্যন্ত রাখতে গেলে রিভিশন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, রিভিশন আমাদেরকে করতেই হবে। ব্যাপারটা হচ্ছে এটা, বিষয়টা এরকম যে আমাদের কি করতে হবে, পড়াশোনা করার ক্ষেত্রে আমরা শুধুমাত্র সারাদিন পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি এরকম করলে হবে না। একটা স্ট্র্যাটেজি তৈরি করতে হবে যে কী কীভাবে আমি পড়বো, তারপরেই কিন্তু আমাদের এগোতে হবে প্রত্যেকটা বিষয়। সেই জন্য স্ট্র্যাটেজি তৈরি করতে যদি তোমাদের কারো সমস্যা হয় অবশ্যই আমরা সেখানে হেল্প করবো, কেমন? তাহলে এখানে আমরা কি দেখছি, সংকীর্ণ অর্থে শিক্ষা বা ন্যারো মিনিং অফ এডুকেশন। একটা বিদ্যালয়, মহাবিদ্যালয়, কলেজ বা কোনো গুরুর কাছ থেকে, কোনো শিক্ষকের কাছ থেকে যে তত্ত্বগত জ্ঞান বা বৃত্তিমূলক যে জ্ঞান আমরা অর্জন করছি সেটাকে আমরা সংকীর্ণ অর্থে শিক্ষা বলছি। আমি স্কুল কলেজ থেকে যে বিষয়গুলো শিখছি, একটা টিউশনে যে বিষয়টা শিখছি, একটা গুরুর কাছ থেকে পার্টিকুলার যে বিষয়টা আমরা পড়াশোনা শিখছি, তত্ত্বগত যে জ্ঞান, পুঁথিকেন্দ্রিক যে জ্ঞান, সেটাকে আমরা কি বলছি? সংকীর্ণ অর্থে, ন্যারো সেন্স, একটা সরু ন্যারো ছোট জায়গা যার পরিসরটা অনেক কম, সেই রকম শিখছি আমরা। তো সেই শিক্ষাটার ক্ষেত্রে আলোচনা করার ক্ষেত্রে আমরা প্রথমে কী বলতে পারি, জ্ঞান বৃত্তি। পূর্ব থেকে নির্ধারণ করে রাখা একটা বিষয়, মানে যেটাকে আমরা পাঠ্যক্রম বলছি বা কারিকুলাম বলছি, সেই অনুসরণ করে সেটাকে মেনে নিয়ে বা সেইটা অনুযায়ী আমরা যে তথ্যগত জ্ঞান অর্জন করছি সেটাকেই কিন্তু আমরা কি বলছি, সংকীর্ণ অর্থে শিক্ষা। তারপরে আমি কি বলছি, এই শিক্ষাটা কিন্তু হচ্ছে অত্যন্ত পুঁথি কেন্দ্রিক শিক্ষা বা বিদ্যালয় কেন্দ্রিক বা শিক্ষালয় কেন্দ্রিক শিক্ষা। দেখো যেটা একটু আমাদের হয়তো নিচে কোথাও দেওয়া রয়েছে, দেখো পুঁথি কেন্দ্রিক বা বিদ্যালয় কেন্দ্রিক শিক্ষা। এই শিক্ষার ক্ষেত্রে কি করা হয়, এটা একটা একমুখী প্রক্রিয়া, শুধুমাত্র গুরু সে শিক্ষাদান করছে, ছাত্রছাত্রীরা গ্রহণ করছে, শুধুমাত্র গুরুর দিক থেকেই কনভারসেশনটা চলছে। ছেলেমেয়েরা কিন্তু রেসপন্স করতে পারছে না, তারা তাদের চাহিদাটা প্রকাশ করতে পারছে না, তার যে ক্ষমতা সেটা সে দেখাতে পারছে না। সে কি করছে, শুধুমাত্র শুনেই যাচ্ছে। সেখানে কি মনে করা হচ্ছে, গুরুই হচ্ছে একমাত্র জ্ঞানের উৎস, একটা ঘোড়া, জ্ঞানের একটা কলসি বা ঘোড়া, তার মধ্যে জ্ঞান ঠাসা রয়েছে, সেখান থেকে অল্প অল্প কিছু জ্ঞান চলকে চলকে বেরোবে, যেগুলো শিক্ষার্থীরা গ্রহণ করবে। এটাই কিন্তু সংকীর্ণ অর্থের শিক্ষা। সেখানে শিক্ষকই হচ্ছে প্রধান একটা কাণ্ডারি শিক্ষা, বা তিনিই প্রধান। সেই শিক্ষক কেন্দ্রিক শিক্ষাটাই কিন্তু আমরা বলছি কি, আমাদের হচ্ছে সংকীর্ণ অর্থের শিক্ষা। আচ্ছা, তারপরে আমরা কি দেখতে পাচ্ছি, এটা একটা একমুখী প্রক্রিয়া বললাম, ডিগ্রি ও ডিপ্লোমা লাভ। এই শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? এই শিক্ষার প্রধান উদ্দেশ্য হচ্ছে ডিগ্রি অর্জন করা। বিদ্যালয় কেন্দ্রিক যে শিক্ষা, সেখানে আমি শুধুমাত্র মাধ্যমিক পাশ করব, উচ্চ মাধ্যমিক পাশ করব, কোনো একটা ডিগ্রি করছি কোনো একটা কলেজ থেকে, কোনো একটা ডিপ্লোমা করছি, সেইগুলো অর্জন করাই হচ্ছে সংকীর্ণ অর্থে শিক্ষার একটা অন্যতম লক্ষ্য। এখানে কি মনে করা হয় যে শিক্ষক একজন দাতা, জ্ঞানদাতা, আর ছেলে মেয়েরা ছাত্রছাত্রীরা শুধুমাত্র জ্ঞান গ্রহীতা, তারা শুধু জ্ঞানটা গ্রহণ করবে। কিন্তু অ্যাকচুয়াল ব্যাপারটা তো তেমন না। ব্যাপারটা কেমন, দ্বিমুখী একটা প্রক্রিয়া হবে, শিক্ষক শিক্ষার্থী উভয়ের একটা মিথস্ক্রিয়া হবে, তারপরে কিন্তু প্রকৃত শিক্ষাটা অর্জন করা সম্ভব। তারপর আমরা কি দেখছি, এইখানে শিক্ষার্থীর মধ্যে যে একটা ব্যক্তি স্বাতন্ত্র্য রয়েছে, আমরা প্রথম থেকেই বলে আসছি এডুকেশন বিষয় যখন থেকে তোমরা শুনতে আরম্ভ করেছো, যে শিক্ষাটা এমন হবে যেন প্রত্যেকে ইন্ডিভিজুয়ালি যে সমস্ত গুণাবলীর অধিকারী সেগুলোর আমরা বিকাশ সাধন করতে পারি। তার যে একটা ব্যক্তি স্বাতন্ত্র্য রয়েছে, তার একটা পার্সোনালিটি রয়েছে, সেইটার যাতে আমরা ডেভেলপ করতে পারি।
তাই না? তো সেই জন্যে কি বলা হচ্ছে, এইখানে কিন্তু সেই দিকে লক্ষ্য রাখা হয় না, ব্যক্তি স্বাতন্ত্র্যকে উপেক্ষিত করা হয়। সবার জন্য কমন একটা কিছু আমি বলছি, কিন্তু ব্যাপারটা প্রথমেই যেটা বললাম যে তোমার মধ্যে কোন গুণাবলী রয়েছে সেটা বিকাশ সাধন করতে হবে, একটা স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, ডেভেলপ করতে হবে স্কিলের। তার কারণটা কি হচ্ছে, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল আলাদা আলাদা বৈশিষ্ট্য। একটা ছেলে খুব ভালো পড়াশোনা পারে কিন্তু সে ভালো খেলতে পারে না, আবার হয়তো একজন খুব ভালো খেলাধুলা করতে পারে, সে পড়াশোনা করতে পারে না, তার পড়াশোনা করতে ভালো লাগে না, তেমন ইন্টারেস্ট নেই, তার কোনো আগ্রহ নেই। তাহলে আমার তো তার পড়াশোনাটা জোর করে চাপিয়ে দেওয়ার কোনো দরকার নেই, সে মাঠে গিয়ে খেলুক, যে খেলাতেই সে পারদর্শী সেটা খেলুক খুব ভালো করে, অবশ্যই সে বড় হবে। তার যে প্রকৃত গুণাবলী সেটা আমাকে দেখতে হবে। আমাকে শুধুমাত্র এইটা সবার জন্য কমন একটা নিয়ম করে রাখলাম এরকম করলে হবে না, সেটা কিন্তু আমাদের সংকীর্ণ অর্থে শিক্ষাতে বলা হয়েছে। তারপর কি, এই শিক্ষা ব্যবস্থাটা পরীক্ষা কেন্দ্রিক, নির্দিষ্ট সময় একটা পাঠ্যক্রমের বিষয়বস্তু আমি পড়াশোনা করলাম, পরীক্ষা দিলাম, সেই পরীক্ষার ফলে পাস ফেল, একটা ডিগ্রি পেলাম, ডিপ্লোমা পেলাম, এরকম ব্যাপার স্যাপার। তারপরে কী হচ্ছে, নির্দিষ্ট সময় ভিত্তিক, আগেও বললাম আমি মাধ্যমিকের জন্য এত বছর, উচ্চ মাধ্যমিকে এত বছর কন্টিনিউ এইভাবে আমার কলেজের শিক্ষা রয়েছে, কোনো একটা ডিপ্লোমা করছি সেটা রয়েছে, কোনো একটা রান্না ডিপ্লোমা, কোনো একটা যে কোনো বিষয়ে ডিপ্লোমা করছি, তার নির্দিষ্ট সময় রয়েছে। তাহলে সংকীর্ণ অর্থে যে শিক্ষা সেটা কিন্তু নির্দিষ্ট সময় আমরা দেখতে পাচ্ছি। আর কি হচ্ছে, ভবিষ্যৎ বৃত্তি জীবনে যে পেশা গ্রহণ করতে পারছে তার ক্ষেত্রেও কিন্তু অনেকটা করা হয়ে থাকে। এটাই হচ্ছে আমাদের প্রকৃত সংকীর্ণ অর্থে শিক্ষা। তাহলে সবাই নিশ্চয়ই বুঝতে পেরেছো ন্যারো সেন্স অফ এডুকেশন মানে কি, শুধুমাত্র পুঁথি কেন্দ্রিক যে জ্ঞান আমরা পাচ্ছি বিদ্যালয়, কলেজ, মহাবিদ্যালয় থেকে, কোনো গুরুর কাছ থেকে, কোনো প্রতিষ্ঠানে, যেখানে শুধুমাত্র ডিগ্রি ডিপ্লোমাকে উদ্দেশ্য করে সেই কোর্সগুলো চালানো হচ্ছে, তাকে কিন্তু আমরা বলছি সংকীর্ণ অর্থে শিক্ষা। তাহলে আমরা কি দেখলাম যে সংকীর্ণ অর্থে শিক্ষায় কি হয়, আমাদের শিক্ষার্থীর যে চাহিদা রয়েছে, তার যে কি বলবো, তার যে ক্ষমতা রয়েছে, তার যে প্রাক্ষবিক বিকাশ রয়েছে, সেগুলো অবহেলিত হচ্ছে, শুধুমাত্র দাতাগ্রহীতার সম্পর্ক। তার বিপরীত যে শিক্ষার অর্থ রয়েছে আমাদের ব্যাপক অর্থে শিক্ষা বা ব্রডার অ্যাসপেক্ট বা ওয়াইডার মিনিং অফ এডুকেশন বলবো আমরা। তো সেখানে আমরা দেখব কি, একটা শিক্ষার্থীর সমাজে তার সে যে সমাজে বসবাস করছে সেই সমাজের জীবনধারার সঙ্গে সঙ্গতি রেখে প্রাকৃতিক, সামাজিক, সাংস্কৃতিক পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার জন্য বা প্রত্যেকটা তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার মধ্য দিয়েই যে শিক্ষা অর্জন করছে সে, সেটাকেই কিন্তু আমরা বলছি কি ব্যাপক অর্থে শিক্ষা। ঠিক আছে, এবার সেই শিক্ষার ক্ষেত্রে আমরা কি দেখছি প্রথমেই, যে এই শিক্ষাটা একটা জীবনব্যাপী প্রক্রিয়া। একজন শিক্ষাবিদ রয়েছেন যার নাম হচ্ছে লর্ড জে, তিনি বলেছেন life is education and education is life. মানে অ্যাকচুয়ালি এই দেখো এই মিনিংটার মধ্যে দিয়ে, এই লাইনটার মধ্যে দিয়ে এর মায়াটা যদি আমরা দেখি, সেখানে দেখতে পাবো যে জীবনটাই হচ্ছে শিক্ষা আর শিক্ষাটাই হচ্ছে জীবন। মানে এখানে আমাদের ব্যাপক অর্থে শিক্ষা বলতে বোঝাচ্ছে একটা মানব শিশু যখন থেকে নিয়ে এসে জন্মগ্রহণ করছে সেখান থেকে নিয়ে আর তার মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ছোট বড় সমস্ত অভিজ্ঞতার মধ্য দিয়েই তার শিক্ষা, যে শিক্ষা সে অর্জন করছে সেটাকেই কিন্তু আমরা ব্যাপক অর্থে শিক্ষা বলছি। প্রত্যেকটা বিষয়, শুধুমাত্র স্কুল, কলেজ, টিউশন বা কোনো প্রতিষ্ঠান থেকে নয়, প্রতিটা সময় নিজেদের মধ্যে আমরা যে সমস্ত শিক্ষা খুঁজে পাচ্ছি, যে সমস্ত অভিজ্ঞতাগুলো পাচ্ছি, সেটাই হচ্ছে আমাদের প্রকৃত শিক্ষা। এছাড়া কি সর্বাঙ্গীন বিকাশের কথা বলছে, শুধুমাত্র তত্ত্বগত বিকাশ নয়, বৌদ্ধিক বিকাশ নয়, তার সঙ্গে সঙ্গে তার যে সামাজিক বিকাশ, সাংস্কৃতিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, সমস্ত একটা শিশুর অলরাউন্ড ডেভেলপমেন্ট, তার দৈহিক বিকাশ, তার দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো কেমন করে বিকাশ সাধন করবে, তার যে যৌন চাহিদা রয়েছে সেগুলো কেমনভাবে বিকাশ সাধন করবে, সেগুলোকে সে কেমনভাবে নিয়ন্ত্রণ করবে, এই সমস্ত ব্যাপারটাই কিন্তু আমাদের কি ব্যাপক অর্থে শিক্ষার মধ্যে রয়েছে আমাদের। তারপরে একটা কথা বলা হয়েছে অভিজ্ঞতার পুনর্গঠন আর পুনর্সৃজন। দেখো প্রত্যেকটা মুহূর্তেই কিন্তু আমরা কিছু না কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছি, সেই অভিজ্ঞতাগুলোকে পর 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 সুন্দরভাবে সাজিয়ে, কোনো অভিজ্ঞতা যদি কিছু খামতি থেকে থাকে সেটাকে আবার নতুন অভিজ্ঞতা দিয়ে অ্যাড করে তাকে সুন্দরভাবে সৃজন করে নিয়ে কিন্তু আমাদের কিছু না কিছু শিখছি, নিজেকে তৈরি করছি। এটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। তারপরে কি বলেছে সহায়ক রূপে শিক্ষকের ভূমিকা। ওখানে কি ছিল শিক্ষকের ভূমিকা? শুধু দাতা ছিল সংকীর্ণ অর্থে শিক্ষায়। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে শিক্ষক হচ্ছে একজন সহায়ক। শিক্ষকের একটা ধারণা রয়েছে এই ব্যাপক অর্থে শিক্ষা বলি বা আধুনিক শিক্ষাক্ষেত্রে, শিক্ষক হচ্ছে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড। তো সেইটাই তুলে ধরা হয়েছে এখানে, শিক্ষক একজন সহায়ক হবেন, একজন ফ্যাসিলিটেটর হবেন। তারপরে বলা হয়েছে সামাজিকীকরণের প্রক্রিয়া। প্রত্যেকটা মানুষ সমাজবদ্ধ জীব, শুধুমাত্র তত্ত্বগত জ্ঞান শুনে আমার নিজের তাত্ত্বিক বিকাশ সাধন করলে হবে না, সমাজে মানিয়ে নেওয়ার জন্য সমাজ আমার থেকে কি চায় সেটা আমাদেরকে দেখতে হবে, ঠিক আছে? সেটাই হচ্ছে শিক্ষার প্রকৃত লক্ষ্য হওয়া উচিত, বা ব্যাপক অর্থে শিক্ষায় বলা হয়ে থাকে যে যাতে আমাদেরকে সামাজিকীকরণ করা যায়, সমাজে কিভাবে চলবো, সমাজের প্রতি আমাদের কি দায়িত্বশীলতা, সেটার কথা বলা হয়েছে। তারপরে রয়েছে ক্রম বিকাশের প্রক্রিয়া। এখানে একটা স্পেলিং মিস্টেক হয়েছে, এটা হবে ক্রম বিকাশের প্রক্রিয়া। ধীরে ধীরে জন ডিউই বলেছিলেন যে তার একজন শিক্ষার্থীর যে সময়ে যে চাহিদা, যে ক্ষমতা, সেই অনুযায়ী শিক্ষাদান করতে হবে। তো সেটাই হচ্ছে কি ক্রমবিকাশ। বিকাশ একটা সুন্দর একটা ধারাবাহিকভাবে হয়ে থাকবে। ভালো করে ভেবে দেখো, যদি একটা ক্লাস টুয়েলভের সিলেবাস নিয়ে আমি যদি একটা ফাইভ সিক্সের ছেলে মেয়েকে বোঝাতে চাই তাহলে কি হবে? তার বিকাশটা কি সম্পূর্ণভাবে হতে পারে? হতে পারে না। ঠিক তেমনই আমাকে কী করতে হবে, পর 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 তখন তার যা চাহিদা সেই অনুযায়ী আমাকে সেই অনুযায়ী তাকে শিক্ষাদান করতে হবে, সেই অনুযায়ী তাকে অভিজ্ঞতা দিতে হবে, সেই অনুযায়ী তার সঙ্গে আমার কথোপকথন করতে হবে, তার কর্মটাকে আমরা সাজাবো কেমনভাবে, সে কী করতে চায়, সেটা হচ্ছে ক্রমবিকাশের একটা প্রক্রিয়া। তারপরে কি বলা হচ্ছে সঙ্গতি বিধান। এই সঙ্গতি বিধান ওয়ার্ডটার সঙ্গে তোমরা অভিযোজন শুনেছো আগে ক্লাস টেনে লাইফ সায়েন্সে, তো সেখানে তোমরা ভেবে দেখো একটা পরিবর্তনশীল পরিবেশে পরিস্থিতিতে কেমন করে তুমি নিজেকে মানিয়ে নেবে, সেটাই কিন্তু হচ্ছে সঙ্গতি বিধান, অ্যাডজাস্টমেন্ট, নিজেকে সুন্দরভাবে মানিয়ে নেওয়া। এটা হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষার অন্যতম লক্ষ্য।
একটা কোনো একটা পরিবেশে আমি গিয়েছি, মনে করো আমি এখানে থাকতে থাকতে হঠাৎ করে অন্য একটা পরিবেশে চলে গেলাম, কোনো একটা অন্য দেশে গিয়ে থাকছি, অন্য একটা জেলাতে গিয়ে থাকছি, সেইখানে আমি কেমন করে মানিয়ে নেব, বা আমি শিক্ষকতা পেশা থেকে হঠাৎ করে চেঞ্জ করে অন্য কোনো পেশাতে গেলাম, সেই পেশার সঙ্গে কেমন করে নিজে অ্যাডজাস্টমেন্ট করব, সেটা কিন্তু সঙ্গতি বিধান। ওই স্কুলের পড়াশোনা শিখে তো শুধু হতে পারে না, তাই না? যদি আমি ধরো মনে করো এখন এই শিক্ষকতা ছেড়ে দিয়ে রাজমিস্ত্রির কাজ করতে গেলাম, তাহলে আমি এতদিন যা পড়ে এসেছি, শুধু তত্ত্বগত জ্ঞানের কথা যদি শুধু আমি ধরি, তাহলে আমি কখনো ইট বালি সিমেন্টের হিসেব শিখিনি কোনো ক্লাসে, তাই না? আমাদের পাঠ্যক্রমে তো সেই সমস্ত বিষয়গুলো নেই, তাহলে ওখানে গিয়ে আমি কীভাবে সেই কাজটা করব, করতে পারবো না। কিন্তু আমি ব্যাপক অর্থে শিক্ষা মানে আমি আমার বাড়িতে যে রাজমিস্ত্রি কাজ করে বা আমার আশেপাশে আমি দেখেছি তারা কেমনভাবে সিমেন্ট বালি মেশায়, কত কত পরিমাণ দিতে হয়, ইট কেমনভাবে হিসেব করতে হয়, সেই যে অভিজ্ঞতা থেকে কিন্তু আমি ওখানে সঙ্গতি বিধান করতে পারছি। ব্যাপারটা ক্লিয়ার হলো? সংকীর্ণ অর্থে শিক্ষাতে আমি পারতাম না, আমার স্কুলে ওগুলো শেখানো হয়নি, কত পরিমাণ বালি সিমেন্ট দিতে হয়, রঙের কাজ করতে গেলে কতটা জল দিতে হয় বা কতটা তারপিন দিতে হবে, সেগুলো আমি জানতাম না, কিন্তু আমি আমার বাস্তব জীবন অভিজ্ঞতা থেকে পেয়েছি। এটাই হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা, মানে বাস্তব থেকে আমরা কেমনভাবে জানছি, বাস্তব জগৎ থেকে, আমার পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে কেমনভাবে জানছি, সেটাই ব্যাপক অর্থে শিক্ষা। তারপরে কি রয়েছে? আচরণের পরিবর্তন। আমরা কেমনভাবে নিজেকে প্রেজেন্ট করব, কারোর সঙ্গে কেমনভাবে আচরণ করব, আমার কথোপকথন কেমন হবে, কেমনভাবে লোকজনের সঙ্গে আমি আমার সম্পর্ক রাখবো, তাদের সঙ্গে দেওয়া নেওয়া, ফাইন্যান্সিয়াল ব্যাপার স্যাপার, সব কিছু টোটাল ব্যাপারটা কিন্তু এই ব্যাপক অর্থে শিক্ষার মাধ্যমেই গঠিত হয়। প্রকৃত ভালো করে ভেবে দেখো, বিদ্যালয়ে বা সেখান থেকে হোক, আমরা তার থেকে বাড়িতে অনেক বেশি নৈতিকতার শিক্ষা পাই, কেমন করে আচরণ করতে হয়, বড়দের সঙ্গে কেমনভাবে কথা বলবো, ছোটোদের সঙ্গে কেমনভাবে কথা বলবো, শিক্ষকদের সঙ্গে কেমন সম্পর্ক রাখবো, বা এভরিথিং, সমস্ত কিছু আমরা এই ব্যাপক অর্থে ব্রডার অ্যাসপেক্ট থেকে কিন্তু আমরা পাচ্ছি। এখানে কিন্তু আমাদের আচরণের পরিবর্তন সাধন করা হয়। মূল্যবোধ, আমার নিজের মধ্যে কতখানি মূল্যবোধ গঠন হবে সেটা কিন্তু এই ব্যাপক অর্থে শিক্ষা থেকেই প্রধানত পেয়ে থাকি আমরা। তারপর হচ্ছে বৃত্তি শিক্ষা, আমরা পারিপার্শ্বিক পরিবেশে বিভিন্ন বৃত্তির বিভিন্ন পেশার লোকজন দেখছি, তাদের একটা অভিজ্ঞতা পাচ্ছি, সেখান থেকে আমরা কিন্তু বৃত্তি শিক্ষার পথে যেতে পারি, নতুন নতুন বৃত্তি তৈরিও করতে পারি। ঠিক আছে, ভেবে দেখো আজ থেকে পঁচিশ তিরিশ বছর আগে ইউটিউব বা এই ধরনের সোশ্যাল মিডিয়া থেকেও যে টাকা পয়সা ইনকাম করা যায় বা বৃত্তি হিসেবে গ্রহণ করা যায়, পেশা হিসেবে গ্রহণ করা যায়, আমরা জানতাম না। ঠিক তেমনই এইরকম বৃত্তি শিক্ষার আমরা একটা ধারণা পেয়ে থাকি। তাছাড়া কি রয়েছে, এটা সমস্যা সমাধান, আমার সামনে যে সমস্ত প্রবলেমস আসবে সেগুলো কিন্তু আমরা এই ব্যাপক অর্থে শিক্ষার মাধ্যমেই বা শিক্ষার ওয়াইড যে অ্যাঙ্গেল রয়েছে, ওয়াইডার অ্যাঙ্গেল, সেখান থেকে কিন্তু আমরা পেয়ে থাকি। এই সমস্যা সমাধানের মতো আমার মধ্যে একটা ক্ষমতা তৈরি হয়। তারপরে হচ্ছে জীবনাদর্শের শিক্ষা। এই বিভিন্ন পারিপার্শ্বিক পরিস্থিতি থেকে আমরা বিভিন্ন মানুষজনের সঙ্গে মিশি, বিভিন্ন আমাদের প্রকৃতি থেকে দেখছি, এছাড়াও বিভিন্ন আমাদের যে চারিদিকে যে আমাদের সাংস্কৃতিক যে অংশ রয়েছে, সামাজিক যে লোকজন রয়েছে, সামাজিক যে আমাদের সুন্দরভাবে গোছানো একটা সমাজ ব্যবস্থা রয়েছে, সেখান থেকেই কিন্তু আমাদের মধ্যে একটা জীবন আদর্শ গড়ে ওঠে। নিজের জীবনকে কেমনভাবে তৈরি করব, কোন পার্সপেক্টিভে আমি নিজেকে দেখতে চাইছি, কোন স্থানে নিজেকে দেখতে চাইছি, এইরকম একটা ছবি ফুটে ওঠে, সেটাই কিন্তু জীবন আদর্শের শিক্ষা।
তাহলে আমরা বলতে পারি যে প্রকৃত শিক্ষাই কিন্তু হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। অবশ্যই সংকীর্ণ শিক্ষা, সংকীর্ণ অর্থে শিক্ষা আমাদের দরকার রয়েছে, তাত্ত্বিক জ্ঞানের দরকার রয়েছে, বৌদ্ধিক বিকাশের দরকার রয়েছে, কিন্তু যদি ভালো করে ভেবে দেখো ওই বিষয়গুলোও কিন্তু এই ব্যাপক অর্থে শিক্ষার মধ্যেই চলে আসছে। তাই বিষয়টা আমাদের কাছে অবশ্যই ক্লিয়ার হয়েছে আশা করছি। এবার আমাদের আলোচনার বিষয় হচ্ছে আধুনিক শিক্ষার যে টোটাল ধারণা রয়েছে সেটা আমরা ছোট করে জেনে নেব। তাহলে আমাদের আধুনিক শিক্ষা যে রয়েছে সেই আধুনিক শিক্ষার ধারণা সম্পর্কে যদি আমরা বলতে চাই, বিভিন্ন দিক থেকে আমরা আলোচনা করতে পারি। তার মধ্যে কিছু উল্লেখযোগ্য দিক হলো, প্রথমে শিক্ষার অর্থ। আধুনিক যে শিক্ষা সেটা হচ্ছে দর্শন, মনোবিজ্ঞান, জৈবিক যে বিজ্ঞান রয়েছে, সমাজ বিজ্ঞান বলতে পারি, এই টোটাল বিষয়ের উপর নির্ভর করে কিন্তু গঠন করা হয়েছে শিক্ষাটাকে। সেই শিক্ষাতে প্রধানত বলা হচ্ছে ব্যক্তির যে অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনা রয়েছে সেগুলোকে পরিবেশের সঙ্গে মিথস্ক্রিয়ার মাধ্যমে তার বিকাশ সাধন করতে হবে, ব্যক্তিকে প্রকৃত শিক্ষিত করে তুলতে হবে, মানুষ করে গড়ে তুলতে হবে। সে ডেলর্স কমিশনে বলেছিল না চারটে শিক্ষার স্তম্ভ রয়েছে, সেই স্তম্ভের অন্যতম একটি স্তম্ভ হচ্ছে মানুষ করে গড়ে তোলা। তাই প্রকৃত শিক্ষার অর্থ হচ্ছে যে ব্যক্তির অন্তর্নিহিত সুপ্ত সম্ভাবনার বিকাশ সাধন করে সামাজিক উন্নতি সাধন করা। আর সেই সমাজের ক্ষেত্রে শুধুমাত্র কিন্তু আমাদের নিজেদের যে পারিপার্শ্বিক সমাজ রয়েছে তা নয়, দেশীয় সমাজ, সমগ্র বিশ্বের সমাজ ব্যবস্থার উন্নতি সাধন করা। তারপর শিক্ষার লক্ষ্যের কথা বলা হয়েছে। সেই শিক্ষা লক্ষ্য শুধুমাত্র এক্ষুনি বললাম পুঁথিগত জ্ঞানার্জন নয়, তার সঙ্গে সঙ্গে তার দৈহিক, মানসিক, সামাজিক, প্রাক্ষবিক তার সমস্ত দিকের যে চাহিদা রয়েছে তার বিকাশ সাধন করে তাকে প্রকৃত নাগরিক রূপে গড়ে তোলা। সে নাগরিক কেমন হবে? সে বিশ্ব নাগরিক হবে। দেশ, কাল, সময়ের গণ্ডি পেরিয়ে সে সমস্ত বিশ্বের জন্য চিন্তাভাবনা করবে। বিশ্বের সমাজ ব্যবস্থার কেমনভাবে উন্নতি সাধন করা যায়, পরিবেশ কেমনভাবে রক্ষা করা যায়, আমাদের প্রকৃত শিক্ষিত মানুষ কেমনভাবে রক্ষা করা যায়, যুদ্ধ, হানাহানি, মারাহার মারামারি এই সমস্ত বিষয় থেকে কীভাবে দূরে রাখা যায়, সেই হবে প্রকৃত মানুষ। তাহলে শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে কি বিশ্ব নাগরিক রূপে গড়ে তোলা। তার সঙ্গে তার মধ্যে গণতান্ত্রিকতা থাকবে, ধর্মনিরপেক্ষতা থাকবে, এই সমস্ত বিষয়গুলো থাকবে। তারপরে আমরা বলছি পাঠ্যক্রম। তাহলে এইরকম যে আধুনিক শিক্ষা, তার পাঠ্যক্রম কী হবে? যেখানে বিদ্যালয় সেখানে তার নির্দিষ্ট একটা ক্লাসের জন্য একটা নির্দিষ্ট পাঠ্যক্রম থাকবে। কিন্তু সেই পাঠ্যক্রম নির্বাচনের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যাতে উদ্দেশ্য থাকবে, একটা ব্রডার উদ্দেশ্য থাকবে, একটা অনেক বড় উদ্দেশ্য থাকবে, মহৎ উদ্দেশ্য থাকবে। এই যে শিক্ষার্থীকে প্রকৃত নাগরিক রূপে গড়ে তোলা, তার বাস্তব জীবনে যাতে সেগুলো কাজে লাগে, সেই বিষয়গুলো, শিক্ষণীয় বিষয়গুলো, সে যাতে নিজে একটা পেশা অর্জন করতে পারে, নিজের অধিকার বুঝে নিতে পারে, অন্য মানুষের অধিকার বুঝিয়ে দিতে পারে, সেই কথা মাথায় রেখে আমাদের পাঠ্যক্রম নির্বাচন করতে হবে। পাঠ্যক্রম কিন্তু শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না। সেই পাঠ্যক্রমের বিষয়বস্তুগুলো শিক্ষার্থী জ্ঞান অর্জন করার পরে, বিষয়বস্তুগুলো পড়ার পরে বা জানার পরে তার মধ্যে একটা অনেক চেঞ্জেস আসবে, অনেকগুলো পরিবর্তন আসবে। সে নিজেকে পুরো পৃথিবীর জন্য, পুরো বিশ্বের জন্য, সমাজের জন্য তৈরি করবে, যাতে একটা উন্নতর সমাজ ব্যবস্থা আমরা পেতে পারি, যেখানে কোনো ব্যারিয়ার থাকবে না, কোনো বাধা বিপত্তি থাকবে না, সেখানে আমাদের কোনো যুদ্ধ থাকবে না, কোনো ধর্ম নিয়ে ভেদাভেদ থাকবে না, এত বড় রাজনীতি করার মানুষ সুযোগ পাবে না। এরকম একটা বিশ্বের প্রয়োজনীয় একজন নাগরিক গঠন করার জন্য আমাদের পাঠ্যক্রম নির্বাচন করতে হবে। তার সঙ্গে সঙ্গে শিক্ষার্থী, বারবার বলা হয়েছে আধুনিক শিক্ষার প্রধান হচ্ছে যে কি বলবো কেন্দ্রবিন্দুই কিন্তু হচ্ছে শিক্ষার্থী। তাকে কেন্দ্র করে তার চাহিদা, প্রবণতা, ক্ষমতা, সামর্থ্য অনুযায়ী শিক্ষার ব্যবস্থা করার কথা বলা হয়েছে। তারপর রয়েছেন শিক্ষক, যিনি শিক্ষা ব্যবস্থাটা পরিচালনা করেন, একজন শিক্ষার্থীর ফ্রেন্ড, ফিলোসফার, গাইড, ফ্যাসিলিটেটর, তিনি শিক্ষার্থীকে পথ দেখাবেন, তার সঙ্গে বন্ধুত্বপূর্ণভাবে তার মনের খবর নেবেন, তার দেহের খবর নেবেন, সমস্ত কিছু সে দেখাশোনা করবে। এই হচ্ছে একজন শিক্ষক, যিনি দার্শনিক হবেন, যার নিজের চরিত্র দেখে শিক্ষার্থীরা ইন্সপায়ার হবে। একজন শিক্ষকই প্রকৃত সমাজ ব্যবস্থার পরিবর্তন সাধন করতে পারেন, সমস্ত পৃথিবীকে এগিয়ে নিয়ে যেতে পারেন যিনি। প্রকৃত যে সমাজ গঠনের ক্ষেত্রে শিক্ষকই হচ্ছেন প্রধান কাণ্ডারি। কিন্তু সেই শিক্ষককে অনেক উন্নত কি বলবো চরিত্র সম্পন্ন হতে হবে, তার একটা ব্যক্তিত্ব থাকবে, তার একটা চার্মিং ব্যক্তিত্ব থাকবে, যেটা থেকে শিক্ষার্থীরা অনুপ্রাণিত হবে যে না, একটা প্রকৃত মানুষ বলতে আমরা স্ট্যান্ডার্ড যে মানুষ তাকে বুঝবো তিনি হবেন আমাদের শিক্ষক। ঠিক আছে। তারপরে রয়েছে শিক্ষণ পদ্ধতি। এই শিক্ষণ পদ্ধতি হতে গেলে শিক্ষণ পদ্ধতিটা কেমন হতে হবে এই সম্পর্কে বলতে গেলে বলতে হবে আমাদের বিখ্যাত একজন মনোবিদ শিক্ষাবিদ রয়েছেন পেৎসালোৎসি, তিনি বলেছেন I wish to psychologize education. আমি শিক্ষাকে মনোবিজ্ঞান সম্পর্ক মনোবিজ্ঞান কি বলবো মনোবিজ্ঞান সম্মত করতে চাই। কারণ তিনি চেয়েছিলেন যে একটা শিক্ষার্থীর যে চাহিদা, তার যে মনের অবস্থা, সেই অনুযায়ী শিক্ষা ব্যবস্থাটাকে রচনা করতে হবে। অ্যাডোলেসেন্সের শিক্ষার্থীরা কী চায়, শৈশবের শিক্ষার্থীরা কী চায়, এছাড়াও ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা শিক্ষার্থী কী চায়, সেই সম্মতভাবে শিক্ষা ব্যবস্থাটাকে করতে হবে বা শিক্ষণ পদ্ধতিটাকে নির্বাচন করতে হবে। শৃঙ্খলা, আধুনিক শিক্ষা ব্যবস্থায় কী কিসের কথা বলা হয়েছে? আত্মশৃঙ্খলার সঙ্গে সঙ্গে সামাজিক যে শৃঙ্খলা সেটা বজায় রাখার ক্ষেত্রে গুরুত্ব প্রদান করা হয়েছে। এছাড়া বিদ্যালয়, বর্তমানে বিদ্যালয় ধারণাটা কিন্তু আমাদের কাছে মনে হয় যেন একটা শুধুমাত্র একটা যাব, পড়াশোনা করব, সেখানে শুধুমাত্র কিছু তত্ত্বগত জ্ঞান নেব চলে আসবো, কিন্তু না, বিদ্যালয়ের পরিসরটা অনেক অনেক করে বড় করতে হবে। বিদ্যালয়ের পরিসর, সেখানে যেমন শিক্ষার প্রথাগত শিক্ষার বা তত্ত্বগত শিক্ষার ব্যবস্থা থাকবে, তার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীদের অবাধ জ্ঞানের জন্য গ্রন্থাগার রাখতে হবে, খেলার মাঠ রাখতে হবে, শিক্ষার্থীরা যাতে নিজেদের যে আরও অন্যান্য বৈশিষ্ট্য রয়েছে, নাচ, গান, কবিতা, ছবি আঁকা, এইরকম কন্টেন্ট তৈরি করা, ভিডিও করা, আর যে সমস্ত বিষয় তারা ভালোবাসে, ফিল্মোগ্রাফি করা, সমস্ত বিষয়ের জন্য একটা পরিসর রাখতে হবে, বা তাদের যে মানসিক যে অবস্থা রয়েছে সেগুলোর খোঁজখবর রাখতে হবে। বিদ্যালয় হচ্ছে সমাজের ক্ষুদ্র সংস্করণ, জন ডিউই বলেছিলেন। তো বর্তমান কিন্তু আমাদের বিদ্যালয়ের শুধুমাত্র আমরা তত্ত্বগত জ্ঞানের ক্ষেত্রে বেশিরভাগ বিদ্যালয় সীমাবদ্ধ থাকছে, যদিও অনেক বিদ্যালয় আমাদের জানাশোনা রয়েছে, তারা অন্যান্য বিষয়গুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে বিবেচনা করে।
সেখানে অবশ্যই একজন কাউন্সিলরকে থাকতে হবে। একজন কেন বলবো, প্রত্যেকটা শিক্ষককে কাউন্সিলিংয়ের জ্ঞান রাখতে হবে। কারণ বর্তমান সময়ে আমাদের এমনভাবে আমাদের শিক্ষার্থীরা নিজেদের মনের মধ্যে এত এত বিষয়কে লুকিয়ে রাখছে, তারা নিজেদেরকে প্রকাশ করতে পারছে না, অনেক ব্যথা দুঃখ তাদের মধ্যে জমা হয়ে থাকছে। তার বাড়ির যে সমস্যা রয়েছে, পারিবারিক সমস্যা, বাবা মায়ের মধ্যে যে সমস্যা, সমস্ত বিষয়টা তাদের মধ্যে দিয়ে মানে এমনভাবে থাকছে যে তারা অন্যান্য পথ বেছে নিতে বাধ্য হচ্ছে। বহু বহু শিক্ষার্থী আমাদের সামনে দেখেছি, আমাদের নিজেদের প্রচুর স্টুডেন্ট, আমার ব্যক্তিগতভাবে কয়েকজন স্টুডেন্ট বিভিন্ন রকমভাবে এ করেছে। আমার তারপর থেকে মনে হলো যে না, আমাদের কাউন্সিলিংয়ের দরকার আছে। সেজন্য আমরা সেইভাবে নিজেদেরকে ডেভেলপ করার চেষ্টা করছি, তাদের পাশে থাকার চেষ্টা করছি। বিদ্যালয়কে ঠিক এমন একটা জায়গায় আসতে হবে, শুধুমাত্র তত্ত্বগত জ্ঞানের মধ্যে কখনোই সীমাবদ্ধ রাখলে চলবে না। কি করতে হবে, সমাজ ব্যবস্থার দিকে চেয়ে দেখতে হবে যে আমার এখানে কেমন অবস্থানে আমার বিদ্যালয়টা রয়েছে। ধরো আমাদের এইখানে বিদ্যালয়গুলো দর্জি যে এলাকা রয়েছে তার মধ্যে অবস্থিত, তাহলে আমাদেরকে চেষ্টা করতে হবে যে আমরা কিভাবে ওই যে সেলাইয়ের কাজটাকে সরকারিভাবে স্বীকৃত কিছু কোর্স তাদের করালাম, যাতে কিনা ওই ছেলে মেয়েগুলো যারা দর্জির কাজে যাচ্ছে তারা একটা সার্টিফিকেট পায়, ভবিষ্যতে কোনো একটা পেশায় যেতে পারে, সরকারি কোনো একটা কাজে যেতে পারে, বা তাদের মধ্যে একটা নিজেদের মধ্যে একটা উন্নত করার একটা ওই দর্জির কাজটা নিয়েই কিছু করার একটা সম্ভাবনা থাকে, মডেলিং বলুন বা জামা কাপড়ের কোনো ডিফারেন্ট ভ্যারাইটিস তৈরি করার ক্ষেত্রে তাদের দ্বারা আগ্রহী তারা হয়। এই বিষয়টা মনে রাখতে হবে। তাহলে বিদ্যালয়ের পরিসরটা কিন্তু ছোট হবে না, অবশ্যই বারবার বলছি, অনেক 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 বড় হতে হবে, ঠিক আছে। তারপরে রয়েছে আমাদের কি শিক্ষার সংস্থা। বিদ্যালয় ছাড়াও প্রচুর শিক্ষার সংস্থা রয়েছে। আমরা অপ্রথাগত শিক্ষা বলতে গিয়ে বলেছিলাম বারবার করে, আমার পরিবার, খেলার মাঠ, বাজার, ধর্মীয় যে প্রতিষ্ঠান, সমস্ত জায়গা থেকে আমরা শিক্ষা পেতে পারি। এই সমস্ত শিক্ষার সংস্থার মাধ্যমে এই সমস্ত শিক্ষা সংস্থা যারা রয়েছে সরকারি বেসরকারি উদ্যোগে, এদেরকে প্রচুর পরিমাণে আমাদের অনুদান দিতে হবে, এদেরকে উৎসাহ দিতে হবে যাতে তারা এগিয়ে আসে এবং শিক্ষা ব্যবস্থাটাকে একটা সুসংগঠিত করে আর প্রকৃত একটা সমাজ আমরা গঠন করতে পারি। এছাড়া মূল্যায়ন ব্যবস্থা, বর্তমানে মূল্যায়ন ব্যবস্থার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। শুধুমাত্র তত্ত্বগত মূল্যায়ন হবে না, শুধুমাত্র বিষয়গত মূল্যায়ন হবে না, তার সঙ্গে সঙ্গে শিক্ষার্থীর অন্যান্য যে বৈশিষ্ট্য রয়েছে, শারীরিক, মানসিক, নৈতিক, সমস্ত বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা মূল্যায়ন করব। সেই জন্য বর্তমানে আমাদের শিক্ষা ব্যবস্থায় কী আনা হয়েছে, হোলিস্টিক রিপোর্ট কার্ড আনা হয়েছে, যেখানে একটা শিক্ষার্থীর সর্বাঙ্গীন বিকাশের তত্ত্ব থাকবে। শুধুমাত্র বাংলা, ইংরেজি, অঙ্কতে সে কত পেয়েছে সেটা থাকবে না, তার আচার আচরণ কেমন হচ্ছে, সে কতখানি স্কুলের অন্যান্য প্রোগ্রামে, কো কারিকুলার অ্যাক্টিভিটিসে অংশগ্রহণ করছে, সেগুলো আমরা দেখব। তাহলে আমরা আজকে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। আরও একবার বলছি, তোমরা ইলেভেনের সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের স্কিল ডেভেলপমেন্টের ক্ষেত্রে বা নিজেদের মধ্যে যে সমস্ত সম্ভাবনা রয়েছে সেগুলো বিকাশের ক্ষেত্রে এখন থেকে মন দাও। এই সমস্ত পড়াশোনার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষয়গুলো, স্কিলগুলো ডেভেলপ করতে থাকো, যাতে কিনা আমাদের শিক্ষাটা বাস্তবে প্রয়োগ হয়। নাহলে বহু ছেলেমেয়ে আমাদের সঙ্গে বলছে, স্যার কেন পড়াশোনা করবো, পড়াশোনা করে আমার ভবিষ্যৎ কি আমি কী করব। তাহলে শিক্ষার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, প্রধানত স্কিল ডেভেলপমেন্টের উপর গুরুত্ব দিতে হবে। আমাদের কোন কোন স্কিল দরকার সেইগুলো দেখতে হবে, আমার মধ্যে কী সম্ভাবনা আছে সেগুলো বিকশিত করার চেষ্টা করতে হবে। তাহলে ভবিষ্যতে কোনো আমরা একটা পেশা নির্বাচন করতে পারবো, বৃত্তি নির্বাচন করতে পারবো, উপার্জনে সক্ষম হব। এই সমস্ত বিষয়গুলোর ক্ষেত্রে লক্ষ্য রাখবো। তাহলে সবাই ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে, আমাদের চ্যানেলের সঙ্গে থাকবে সবাই, স্টে টিউন। আর অবশ্যই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো অনেক অনেক করে শেয়ার করে দাও, সবাই মিলে একসঙ্গে পড়াশোনা করা হোক। যে কোনো কোয়ারিজের জন্য হোয়াটসঅ্যাপ নম্বর লিঙ্কে থাকছে, তোমরা যোগাযোগ করে নাও। পরের ভিডিওতে আবার দেখা হবে। Thank you.